নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আবারও স্বাগত আমাদের চ্যানেল বাংলা সিরিয়াল আপডেটসে। স্টার জলসায় আসছিল হানি বাফনা এবং সোনামণি সাহা নতুন সিরিয়াল। সেই আপডেটস আপনাদের আগেই আমরা ভিডিওতে দিয়েছিলাম। স্টার জলসা থেকে অ্যাক্রোপলিস এন্টারটেনমেন্ট নতুন সিরিয়াল শুভ বিবাহর প্রথম প্রোমো দেওয়া হয়ে গেছে। একজন ডিভোর্সি মেয়ে নতুন করে ভালোবাসার সংসার কিভাবে হয় সবটা, সেটা নিয়েই গল্প। ডিভোর্সি শুনে সবাই পিছিয়ে গেল, কিন্তু তার পাশে থাকবে গল্পের নায়ক। বিয়েবাড়িতে দেখা হয় হানি এবং সোনামণি। তারপর কি হবে দুজনের জীবনে সেটাই দেখার। তো বন্ধুরা, শুভ বিবাহের প্রথম প্রোমো আপনাদের কেমন লাগলো সেটা আমাদের comment করে অবশ্যই জানাবেন। তার সাথে এটাও আমাদের comment করে জানাবেন হানি এবং সোনামণিকে নতুন জুটি হিসাবে আপনাদের প্রথম প্রোমোতে কেমন লাগলো। আর আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিকে লাইক করবেন এবং শেয়ার করবেন। আর এরকম ধরনের অফস্ক্রিন খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি অলে সেট করে রাখবেন। ধন্যবাদ।